তীব্র গরমে পুড়ছে khulna অঞ্চল। মাথার উপর প্রখর সূর্যের তাপ বেড়েই চলছে প্রতিদিন। উত্তপ্ত বাতাস আর ঝলসানো রোদে চারিদিক যেন অগ্নিগর্ভ। পরিসংখ্যান বলছে প্রতি বছর গড়ে ১ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়ছে এ অঞ্চলে, যা অদূর ভবিষ্যতের জন্য হুমকি স্বরূপ। গত ৩ দিন ধরে khulna ও এর আশেপাশের বিভিন্ন জেলায় বইছে তীব্র দাবদাহ। রোববার ও সোমবার khulna য় তাপমাত্রা ছুঁয়েছে ৪০ ডিগ্রিতে। তীব্র এই গরমে হাঁসফাঁস নগর জীবন। অতি প্রয়োজনে ঘর থেকে বের হওয়া মানুষ ভুগেছেন অস্বস্তিতে। প্রচণ্ড রোদের কারণে স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে তাদের।
প্রচণ্ড গরম, মরুভূমির মতো মনে হচ্ছে। এখন যে পরিমাণে গরম অনুভব করতেছি, মনে হচ্ছে জীবনে প্রথম এরকম গরম পাচ্ছি এই বছর।
প্রচণ্ড রকম গরম পড়ছে এবং জনজীবন অতিষ্ঠ বলা চলে, যেটা সাধারণ খেটে খাওয়া মানুষের জন্য একটা বিরাট অন্তরায়।
এই গরমে তো মানুষ যারা কর্মজীবী এরা খুব আয় উপার্জন কমে যাচ্ছে।
আবহাওয়া অফিসের পরিসংখ্যান বলছে ২০২০ সালে khulna য় সর্বোচ্চ ৩৪.৪, ২০২১ সালে সর্বোচ্চ ৩৬.৪, ২০২২ সালে সর্বোচ্চ ৩৫.২, ২০২৩ সালে সর্বোচ্চ ৪১.৩ এবং ২০২৪ সালে সর্বোচ্চ ৪২ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল। অর্থাৎ প্রতি বছর গড়ে ১ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। শুধু khulna নয়, যশোর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, সাতক্ষীরা সহ পুরো khulna অঞ্চলে প্রতি বছরের তাপমাত্রার গ্রাফ ঊর্ধ্বমুখী।
এই তাপমাত্রা বৃদ্ধির মূল কারণ হিসেবে যেটা আমরা বলি সেটা হলো ভৌগোলিক অবস্থান। আমাদের এই যশোর, khulna, চুয়াডাঙ্গা, এই যে khulna, এই যে ভৌগোলিক অবস্থার কারণে। দ্বিতীয়ত হলো জলবায়ু পরিবর্তনের কারণে।
তীব্র তাপদাহ যেটা, Heat Wave যেটাকে বলে, সেটার ফ্রিকোয়েন্সি বাড়ছে, এটা লক্ষ্য করা যাচ্ছে। এটা আসলে পুরো বছরেই আর কি আপনার তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে একটু বেশি যাওয়ার সম্ভাবনা রয়েছে।
তাপমাত্রা বৃদ্ধির বড় প্রভাব পড়েছে কৃষিখাতে। ৩৫ ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রায় আউশ ধান, পাট চাষে পোকার আক্রমণ বাড়ছে, বিভিন্ন ফসলের উৎপাদন কমে যাচ্ছে। শঙ্কা রয়েছে ভবিষ্যতের ফসল উৎপাদন নিয়েও।
এই যে তাপমাত্রা যেটা বাড়ছে, এর প্রভাব কিন্তু ফসলেও পড়ছে, বিশেষ করে কৃষি ফসলে। আপনি দেখবেন যে আমাদের ফসলের যে প্যাটার্ন ছিল, এই প্যাটার্ন কিন্তু চেঞ্জ হয়ে গেছে। প্রতিনিয়ত এরকম প্রচণ্ড গরম বা খরা পড়তে থাকে, তো সেক্ষেত্রেও কিন্তু আমাদের জন্য একটা থ্রেট হয়ে দাঁড়াবে।
কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন দিন দিন এত উত্তপ্ত হয়ে উঠছে আবহাওয়া? বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তনের বৈশ্বিক কারণের পাশাপাশি উন্মুক্ত জলাশয় ও বনভূমি কমে যাওয়া, অপরিকল্পিত নগরায়ন ও শিল্পায়ন সহ মনুষ্যসৃষ্ট নানা কারণই এই বৈরী পরিস্থিতির জন্য দায়ী।
এই তাপমাত্রা বৃদ্ধির বিপরীতে বনভূমি হ্রাস পেয়েছে এবং জলাভূমি হ্রাস পেয়েছে। তার বিপরীতে আমরা ক্ষতিটাকে আরও বেশি বাড়িয়ে ফেললাম, সেটা হচ্ছে আরবানাইজেশন। সবচেয়ে বেশি অভিঘাত কিন্তু আমাদের উপরে পড়বে কোস্টাল বেল্টে আমাদের অবস্থান হওয়ার কারণে, এবং সি লেভেল রাইজ হলে আমরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করব সেই কারণে। আমরা যদি প্রজেকশন করি যে তাহলে 2030-এ, 50-এ এবং 2100 সালে আমরা কি পরিমাণ ক্ষতির শিকার হব, এই চিৎকার অব্যাহত রাখতে হবে। তাহলে হয়তো একসময় আমরা এই যে গ্লোবাল ক্লাইমেট ফান্ড, এটাকে আমাদের এখানে নিয়ে এসে আমরা গবেষণা করা, এবং জলাভূমিকে পুনরুদ্ধার করা, বনভূমি নতুন করে সৃষ্টি করা এবং আরবান আইল্যান্ডকে কনফাইন করা এবং দ্রুত বৃদ্ধি না হতে দেয়া, এই জিনিসগুলো করতে পারলে হয়তো আমরা এটা প্রশমনের দিকে যেতে পারবো।
চলতি বছর এখনো পর্যন্ত দেশের সর্বোচ্চ তাপমাত্রা খুলনা বিভাগের চুয়াডাঙ্গা জেলায় রেকর্ড করা হয়েছে ৪২ ডিগ্রি সেলসিয়াস। আব্দুল্লাহ আল মামুন রুবেল, সময় সংবাদ, khulna.